হাতে যে মোবাইল ফোনটা নিয়ে এখন এইসব ভিডিওগুলো দেখছিস, সেই মোবাইল ফোনটাকে কিন্তু ফেলে দিতে হবে। একটুখানি ইনস্টাগ্রামটা দেখে নিই, তারপরে আবার অন্য একটা সাবজেক্ট পড়বো, কোনোদিন হতে পারে না। এটা একটা সাইকোলজিক্যাল ট্রিক যে যখনই তোর একটা এম সেট হয়ে যাবে, তুই নিজে চেষ্টা করবি সেই এমটাকে ফুলফিল করার। মনোযোগটাকে তো ধরে রাখতে হবে, তোরা তো মানে ডেঞ্জারাস। তাহলে প্রযুক্তিও এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? এতদিন তো অনেক জায়গায় সময় নষ্ট করে ফেললি, কিন্তু এখন আর হাতে মাত্র নব্বইটা দিন, কি করবি? তোরা কি আদৌ প্রিপারেশন এখনো পর্যন্ত শুরু করতে পেরেছিস, নাকি এখনো ভেবে যাচ্ছিস যে কে কি ভিডিও আনবে সেই ভিডিওগুলো দেখে আমরা স্টার্ট করব? তাহলে আজকের ভিডিওটা আমরা এনেছি তোদের জন্য। তোরা যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট, তোদের জন্য আর হাতে মাত্র রয়েছে নব্বইটা দিন। আর এই নব্বইটা দিনে কি করে নিজেকে প্রিপেয়ার করবি সেই কিছু কিছু Tips আমি তোদেরকে দেবো। এই টিপসগুলোকে শুধু শুনলেই হবে না, শুধুমাত্র রেখে দিলেই হবে না, কিন্তু ফোনে এগুলোকে কিন্তু অ্যাপ্লাইও করতে হবে। যদি অ্যাপ্লাই না করেছিস তাহলে কিন্তু খুব মারবো। যাই হোক, তাহলে আজকে আমি তোদের টিপসগুলোকে দিয়ে দিই। প্রথমেই যেটা বলার, ঠিক আছে, সেটা হচ্ছে হাতে যে মোবাইল ফোনটা নিয়ে এখন এইসব ভিডিওগুলো দেখছিস, সেই মোবাইল ফোনটাকে কিন্তু ফেলে দিতে হবে। ফেলে দেওয়া মানে কি একদম ফেলে দেওয়া নয়, সাইড করে রাখা, ঠিক আছে? কয়েকটা দিন, এই নব্বইটা দিনের জন্য এই মোবাইল ফোনগুলোকে সাইড করে ফেলতে হবে বাবা, নাহলে এই কাজটা যদি তোরা না করতে পারিস, তোদের কিন্তু প্রিপারেশান আমি বলে দিচ্ছি কোনো দিন স্টার্ট হবে না। ওই ভাবছিস যে ঠিক আছে একটুখানি ইনস্টাগ্রামটা দেখে নিই, তারপরে আবার অন্য একটা সাবজেক্ট পড়বো, কোনো দিন হতে পারে না। ফার্স্ট যে কাজটা কি করবি তোরা, সেটা হচ্ছে একটা সময় নির্ধারণ করে নিবি, একটা plan করে নিবি যে আজকে আমরা এই চ্যাপ্টার পড়বো, আজকে এই সাবজেক্টটা পড়বো, কতক্ষণ ধরে পড়বো। এটা একটা এম। দেখ, এটা একটা সাইকোলজিক্যাল ট্রিক যে যখনই তোর একটা এম সেট হয়ে যাবে, তুই নিজে চেষ্টা করবি সেই এমটাকে ফুলফিল করার, ঠিক আছে? বোঝাতে পারলাম? তাহলে সেটাকে আগে তোকে সেট করে নিতে হবে যে আজকে কি পড়ছি, কতক্ষণ পড়ছি, কোন চ্যাপ্টারটা আজকে আমি শেষ করছি, হয়ে গেল। পরের দিন কি করবি, পরের দিন সেই যে চ্যাপ্টারটা পড়লি সেই চ্যাপ্টারেরই একটা টেস্ট দিয়ে ফেল, ঠিক আছে? একটা মক টেস্ট হিসাবে সেটা দিয়ে ফেল। এবারে কি করবি, মক টেস্টটা যখনই দিয়ে দিলি সেখানে তো নিশ্চয়ই কিছু ভুলভ্রান্তি থাকবে, সেই খাতাটা নিজেরাই চেক কর, কারোকে দিয়ে চেক করানোর দরকার নেই, তুই তোর টিচার, আবার তুই তোর স্টুডেন্ট, ওকে? তাহলে সেই যে মক টেস্টটা দিলি সেটা নিজেরাই চেক কর। চেক করতে গিয়ে দেখবি যে অনেকগুলো ভুল হয়েছে, সেই ভুলগুলোকে নিয়ে আবার আমাদেরকে নতুন করে কি করতে হবে, এগোতে হবে। সেই ভুলগুলো যখনই তুই ধরে ফেলতে পারবি, দেখবি পরবর্তীকালে যখন এই টেস্টটাই দিবি সেই টেস্টটাই কিন্তু তোর আরও অনেক বেশি ভালো হবে। কি করতে হবে, মক টেস্ট দিলি, নিজেরা নিজেদেরকে চেক করলি, এরপরে কি করতে হবে, নিয়মিত রিভাইজও কিন্তু করতে হবে। একটা চ্যাপ্টার পড়ে নিলাম, টেস্ট দিয়ে দিলাম, হয়ে গেল, একদমই না, সেটাকে তো রিভাইজও করতে হবে, না হলে তো তুই তো ভুলে যাবি, সকলেই ভুলে যাবি তোরা।
এরপরে কি করতে হবে? এরপরে তোদেরকে ধর যে অনেকগুলো বড় বড় চ্যাপ্টার যেগুলো তোরা দেখলেই একদম তোদের জ্বর এসে যায়, ঠিক আছে, সেই জ্বরটাকে কিন্তু এখন আর আনা যাবে না, কারণ সেই বড় বড় চ্যাপ্টারগুলোকে কি করবি তোরা মাইন্ড ম্যাপের আকারে সাজাবি। বারবারই তোদেরকে ক্লাসে বলে দিই মাইন্ড ম্যাপের কথা, ছোট ছোট পয়েন্টস করে করে খাতার মধ্যে লিখে ফেলবি, ঠিক আছে? এই খাতায় যখনই নোটসগুলো থাকবে, ছোট ছোট যে পয়েন্টসগুলো সেগুলো যখনই থাকবে, তোরা পরীক্ষা দিতে যাওয়ার আগে জাস্ট এই খাতাটাকে একবার দেখে চলে যা, তোদের ওখানেই কিন্তু তোদের পুরোপুরি প্রিপারেশন হয়ে গেল। এরপরে কি করবি? এরপরে মনোযোগটাকে তো ধরে রাখতে হবে, তোরা তো মানে ডেঞ্জারাস, তোরা তো ভীষণ দুর্দান্ত, তাহলে মনোযোগটাকে ধরে রাখার জন্য কি করবি? তোরা প্রত্যেক দিন কিন্তু মেডিটেশন করবি। হ্যাঁ, মেডিটেশন করবি কিন্তু তোরা। এই মেডিটেশন না করলে আমি যা যা Tips বলছি কিচ্ছু কিন্তু তোদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে না, ঠিক আছে? মেডিটেশন কিন্তু মাস্ট, অর্থাৎ কি চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকবি, ভাববি যে কি করতে আমরা চলেছি, আমরা কতটা পাবো, একটা স্বপ্ন দেখবি। এই স্বপ্নই কিন্তু তোদেরকে কি করবে, স্বপ্নই কিন্তু তোদেরকে সেই জায়গায় সেই সাফল্যে নিয়ে যাবে, ঠিক আছে? তাই স্বপ্ন দেখা শিখতে হবে, বুঝলে? আর কি করতে হবে? আর যেটা করতে হবে আত্মবিশ্বাস। শুধু স্বপ্ন দেখলেই হবে না, পড়লেই হবে না, আত্মবিশ্বাস যে হ্যাঁ আমি করতে পারবোই, আমি ভালো রেজাল্ট মাধ্যমিকে করবই, করে সকলকেই আমি কিন্তু একটা কি করব, আমি কিন্তু সকলকেই অবাক করে দেব, তাই তো? এই আত্মবিশ্বাসটাই কিন্তু মনের মধ্যে রাখতে হবে। তোরা কিন্তু প্রত্যেকে কমেন্টে এসে লিখবি যে হ্যাঁ ম্যাম আমি পারবো, আপনি কোনো রকমের কোনো চিন্তা করবেন না, আমরা সকলেই পারবো, ঠিক আছে? তাই সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই টিপসগুলো ফলো করলে তোরা নিশ্চয়ই তোরাও পারবি, সকলেই পারবি। তাহলে তোদের জন্য অনেক শুভেচ্ছা রইল।